কারণ যারা মানুষের উপরে জুলুম করে এরা আল্লাহর মামলার আসামি হয়ে যায়। সুতরাং মানুষের উপরে যেহেতু জুলুম হয়েছে, এটার প্রমাণ গতকালকের টক শো উপস্থাপিকা সহ তিনজন যারা আলোচক ছিলেন হাউমাউ করে সব কাজ ছিল। ব্যারিস্টার আরমান আট বছর যিনি আয়না ঘরে ছিলেন, তার জীবনী শোনার পর আমি নিজেও কেঁদে ফেলেছি। মানুষ এত নিকৃষ্ট হতে পারে, এত নিচে নামতে পারে মানুষ। আমি আয়না ঘরে ছিলাম, কিন্তু আমি মিনিটায় ছিলাম, উনি তো বিগটায় ছিলেন, বড়টায়। আমাদেরটায় অত্যাচার হয়েছে কিন্তু অত না। এরকম এই চেয়ারের ভেতরে বসে দিত, চেয়ারের উপরে বসে ক্লিপ এঁটে দেয় হাতে পায়ে, আর গলার সাথে একটা বেল্ট আছে।
হুম।
আপনারা এখন আয়না ঘর আবিষ্কার হওয়ার পরে যে চেয়ার দেখছেন, এটা শক দেওয়া, এটা শক দিলে ভাবে কাঁপতে থাকে। আর যে চেয়ার আমাকে নিয়ে গিয়েছিল ওটা ঘুরতে থাকে। একবার শুধু টিপ দেবে, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। এক মিনিট পরে মনে হবে আমি দশটা দুনিয়া দেখতে পাচ্ছি। তখন ওরা ঠাট্টা করে বলে, যেহেতু আমি যে কয়টা অফিসার পেয়েছিলাম অধিকাংশগুলো হিন্দু, সঞ্জয় দত্ত, তো নাম শুনে বোঝা যাচ্ছে ওর ইমান নেই।
হুম।
আমার ওই সময় বলতো যে আপনারা আপনারা তো নাই, তোরা তোরা বলিস যে বিভিন্ন জায়গায় যে মরণের পরে আল্লাহ নাকি দশ দুনিয়া দেবে, এখন কি দশ দুনিয়া দেখা যাচ্ছে? আপনি চিন্তা করেছেন কোন জায়গায় আঘাত দিয়েছেন? এ কথাটা নবীর সম্মানে আঘাত না? এই যে দশ দুনিয়ার সমান জান্নাত মুমিনকে আল্লাহ দান করবে, এটাকে আমার বানানো না নবীর কথা? ওরা ওরা নবীর কথাকে ঠাট্টা বিদ্রুপ করত, এমনকি আল্লাহরও ভুল ধরত যে আল্লাহর এইটা করা ঠিক হয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
চিন্তা করতাম মাঝে মাঝে, আল্লাহ যদি ভুল ধরতে পারে আমি তো ওর কাছে কিছুই না। এভাবে বসিয়ে রেখে এক মিনিট ঘোরাবে, ঘোরানোর পরে এবার নিয়ে আসে মেশিন, আসার পরে এই যে হাতের সাথে আর পায়ের সাথে এমন মিল করা, শুধুমাত্র টিপ দেবে একবারে আপনার নখগুলো সব খুলে চলে আসবে। নখ খুলে গেলে দেখবেন ফিনকি দিয়ে রক্ত বের হয়, বুঝতেছে? তখন মিহি পাতলা যে লবণ আছে মোল্লা সল্ট, ওইটা লাগিয়ে দেয়। কি যে চিৎকার মানুষের, আমার আগে যারা এভাবে খুলছিল ভাই রে কান্নাকাটি। এরপরে আমারে নিয়ে গেছে, আমারে ঘোরায়নি, আমারে ঘোরাতো, আমারে যা যা বলতে বলেছিল ম্যাজিস্ট্রেটের কাছে যে এইগুলো সব লিখে দিলাম, যে বলবেন, যদি না বলেন আপনার স্ত্রীকে তুলে নিয়ে আসা হবে। আর এই যে দেখলেন যে এর যা করলাম এইটা আপনাকে করাবো। ওই মেশিন আমি দেখেছিলাম যে নখ কি করে তোলা হয়।
ব্যারিস্টার আরমান সাহেব যে কথা বলছিলেন, আমি তাহাজ্জুদের নামাজে ছিলাম, আমি তো তাহাজ্জুদও পড়তাম আন্দাজে, কারণ কয়টা বাজে আমি জানি না, আন্দাজের উপরে তাহাজ্জুদ পড়ছিলাম যে না জানি এখন হয়তো যেহেতু নিস্তব্ধ হয়ে আছে সব, তাহাজ্জুদের সময় হতে পারে। আট দশ জন আসলো আমার রুমে, সব মুখ বাঁধা। এসে আমারে বলছে নামাজ তাড়াতাড়ি শেষ করেন। নামাজ শেষ করার পরে গাড়িতে তুলে নিল মুখ আর হাত বেঁধে। আমার নিজের উপরে তারা দুইজন বসলো, অথচ সিট পড়ে আছে, সিটের উপরে না বসে আমার শরীরের উপরে বসলো। এখান থেকে নিয়ে গেল, সারা রাত কোথায় যেন ঘোরাইলো। ঘোরানোর পরে আমারে বলল আপনি কোথায় ছিলেন? আমি বললাম যে আমি জানি না। হ্যাঁ, এই কথাটাই বাইরের মানুষকে বলবেন যে আমি কোথায় ছিলাম আমি জানি না। গাড়ি থেকে এক লাথি দিয়ে আমারে ফেলে দিল। ফেলে দিয়ে বলল যে ঠিক আছে, কাউকে কিছু বলবা না। এখন দেশ যে স্বাধীন হয়েছে এটা আমি জানি না। এটা পাঁচ তারিখের ঘটনা। কয় তারিখ? আগস্টের পাঁচ তারিখের রাতে এই ঘটনা ঘটিয়েছে। উনি বহু কষ্ট করে হাতটা খুলেছে, চোখ খুলে দেখে যে চোখে ছানি পড়ে গেছে, কারণ শরীর দুর্বল হওয়ার কারণে চোখে আর ভালো দেখে না। বহু কষ্ট করে একটা সাইনবোর্ডের কাছে যেয়ে দেখে লেখা দিয়াবাড়ি উত্তরা মিরপুর। চিন্তা করলেন এ তো আমার পরিচিত জায়গা। কিছুক্ষণ পরে দেখলেন আজান আসতেছে কানে। যে পনেরো নম্বর সেক্টরে উত্তরায় ওই মসজিদে গিয়ে ইমাম সাহেবকে বললেন, চিন্তা করছেন এখনো দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমি জানি না। ইমাম সাহেবকে যদি বলি না জানি, আবার ওলামা লীগের ইমাম কিনা, কোন বিপদ আবার কোন দিক থেকে কাটে। যে বললাম যে ভাই এখানে হাসপাতাল আছে আশপাশে? আমার তো পরনে সেই লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, আট বছর আমি পড়ে আছি ওই ঘরের ভেতরে, গায়ে ছেঁড়া একটা গেঞ্জি, আর ওই চোখ বেঁধে নিয়েছিল যে গামছা, ওইটা আমার গায়ে দেওয়া, চুলগুলো তো উস্কো খুস্কো, দাড়ি তো এলোমেলো। আমার যে চেহারা ছিল সে আট বছর আগে আমি একজন ব্যারিস্টার, সেখান থেকে আজ আটটা বছরে আমি নিজেকেই নিজে আজ চিনতে পারি না। মসজিদের যে গ্লাস লাগানো আছে আমার চেহারাটা আমি দেখলাম আট বছর পর, আটটা বছর পরে যে দেখলাম যে আমি কেমন হয়েছি, দেখি না আমি নিজেকে চিনতে পারি না। ইমাম সাহেবকে পরিচয় দিলাম না, বললাম যে ভাই আমার একটা হাসপাতালে নিয়ে চলেন, আমি সব হারিয়ে ফেলেছি। হাসপাতালে নিয়ে গেলেন, যারা আছে ওখানকার দায়িত্বে ওনারা দেখে মনে করছে কোনো ছিনতাইকারী, কোনো ছেঁচড়া চোর হবে, তাড়িয়ে দিয়েছে দূর দূর করে। বলছে এখানে বড় অফিসার যে আসবে আমার একটু দেখা করতে দেন। অথচ ওই হাসপাতালটা বানিয়েছিল তার পিতা শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি। নিজের বাবার তৈরি করা হাসপাতালে আজ ঢুকতে দিচ্ছে না।
বড় অফিসার যখন এসেছে সকাল সাড়ে নয়টায়, এ পর্যন্ত বসে আছি, কারণ আমি জানি না যে দেশের অবস্থা এখনো কি। জিজ্ঞাসা করার পরে যে স্যার এসেছে, আমি কাছে যেতে চাই, উনি মনে করছে এমন হয় চেঁচড়া চোর ছিনতাইকারী মোবাইল নিয়ে দৌড় দেবে, তাড়াতাড়ি মোবাইল পকেটে ভরে। ওনার কাছে কাছে গেলাম, বললাম যে স্যার ভয় পাবেন না, আমি ব্যারিস্টার আরমান, যে আট বছর পরে আজকে আমার লাথি দিয়ে ফেলে দিয়েছে রাস্তায়। ম্যানেজার তো পাগল হয়ে গেছে, কারণ তার বাবার তৈরি করা প্রতিষ্ঠানে আমি চাকরি করি। বুকের ভেতরে জড়িয়ে হাওয়া করে কেঁদে বলছে, আপনার পরিবারকে খবর দেই। পরিবারের লোকজন এসেছে, শুধু মা আর স্ত্রী ছাড়া কেউ ওনারে চিনতে পারে না। আমি দেখছিলাম এই করুণ কথাগুলো যখন বলছিল, উপস্থাপিকা একজন মহিলা, সে অঝোর নয়নে কাঁদছে। বাংলাদেশে যদি কিচ্ছু না হয়, আমাদের গুলো সব আমরা ভুলে গেলাম, জামাত বিএনপির ওপরে যা হয়েছে সব আমরা ভুলে গেলাম। যা আয়না ঘরে যাদেরকে রেখেছিলেন সতেরোশো মানুষ, আপনি কি জবাব দেবেন বলেন? আপনি যে বিশ্বের তালিকায় আজ নিকৃষ্ট মানুষের এক নম্বরে, এমনি না, শুধু আয়না ঘরের কারণে। কিয়ামত পর্যন্ত অন্তত বাংলাদেশে কেউ যেন আর আয়না ঘর বানাতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। এটা যে মানবতার সাথে কত বড় একটা কৌতুক। আপনি নিজেকে একটু দাঁড় করান তো ওই জায়গায়। একটা মানুষ এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, মাঝখানে একটা টয়লেট দেওয়া, চব্বিশটা ঘন্টা পড়ে আছে, এটা কি অত সহজ? আর তারপরও মাটির নিচে গা ছমছম করে। আমি দশ দিনে অলরেডি হাফ পাগল হয়ে গেছি, আর সে পড়ে আছে আট বছর। আপনি নিজেকে যদি ওই জায়গায় দাঁড় করাতেন, আপনি নিজেও পাগল হয়ে যেতেন। এই কঠিন পরিস্থিতি যিনি তৈরি করলেন, তিনি যে আল্লাহর মামলার আসামি, এতে কোনো সন্দেহ আছে? বলেন তো, মামলার বাদী যত কড়া হয়, বড় হয়, মামলা তত কঠিন হয়। সূরা শূরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করেছে। সুতরাং আয়না ঘরের দ্বারা যে জুলুম হয়েছে, এটা কি ওয়াজ করা লাগবে? মাস্ট বি জুলুম হয়েছে এই সতেরোশো মানুষের উপর, কত মানুষ মারা গেছে, যার দ্বারা এগুলো হয়েছে সে এখন যদি মাপ পেতে চায়, এই ব্যারিস্টার আরমানের মতো, আজমের মতো যত মানুষকে গুম করেছিল, আয়না ঘরে রেখেছিল, তাদের কাছে যে মাপ চাওয়া লাগবে। তারা যদি মন থেকে মাফ করে তাহলে আল্লাহ মাফ করবে, তারা যদি মাফ না করে আল্লাহ আপনাকে মাফ করবে না। আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।